পার্টি নমিনেশন দিবে, যাকে প্রার্থিত্ব প্রদান করবেন, আমি আপনাদের কাছে ওয়াদা করিয়া গেলাম, আমি উনার সঙ্গে থাকব। আমাকে যদি
নিয়াইরগ্রাম বাগপুর জেপিতে আয়োজিত জনসম্পর্ক সভায় বিজেপি সরকারকে বিঁধলেন sonai বিধানসভার congress দলের টিকিটের দাবিদার তথা silchar জেলা কংগ্রেসের সহ সভাপতি মজিবুর রহমান চৌধুরী। শনিবার রাতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে তিনি বলেন, উন্নয়নমূলক কাজকর্মে ব্যর্থ কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকার এখন সাম্প্রদায়িকতার আশ্রয় নিয়ে রাজনীতি করছে। তবে জনগণ এবার পরিবর্তন চাইছেন। আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে congress দল সরকার গঠন করবে এবং গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন বলে আশা প্রকাশ করেন। sonai সমষ্টি শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা তুলে এইসব সমস্যা সমাধানের যোগ্য নেতৃত্বের প্রয়োজন রয়েছে বলে মত ব্যক্ত করেন। নিজের দলীয় টিকিট নিয়ে যথেষ্ট আশা প্রকাশ করে মজিবুর রহমান বলেন, দলীয় টিকিট পেলে সবার সহযোগিতা লাগবে। নির্বাচনে জয়ী হলে সোনাইয়ের জ্বলন্ত সমস্যা সমাধানের চেষ্টা করবেন। sonai থেকে কংগ্রেসের প্রার্থীকে জয়ী করে গৌরব গগৈর হাতকে শক্তিশালী করতে সবার প্রতি আহ্বান জানান তিনি। সভায় স্থানীয় দলীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টজনেরা মজিবুর রহমানকে যোগ্য প্রার্থী আখ্যা দিয়ে দলীয় টিকিট প্রদানের জোরালো দাবি জানান। সভায় জিপির বিভিন্ন প্রান্তের কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
এই সোনাইতে গোষ্ঠীবাজি, কংগ্রেসের মধ্যে অনেক গোষ্ঠী, আমি গোষ্ঠীবাজি লবিবাজি করবো না। আমি কথা দিলাম, আমি আপনাদের স্বার্থে আমি কাজ করে যাব। কেন আমি লবিবাজি করব, গোষ্ঠীবাজি কেন করব? congress পার্টি মাননীয় গৌরব গগৈ আগামীতে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হবেন। মাননীয় রাহুল গান্ধীজি, যিনি কন্যাকুমারী থেকে কত তিন সাড়ে তিন হাজার চার হাজার পায়ে হেঁটে, এরকম লিডার আপনারা আজ পর্যন্ত দেখেছেন ইদানিংকালে? নাই। কিন্তু আমাদের জন্য উনি পেয়ে হেঁটে কষ্ট করে মানুষের অভাব অভিযোগ অনুভূতি কি সেটা জানার চেষ্টা করেছেন। আপনারা ধরিয়ে দেন, আসামের যে সার্বিক উন্নয়ন হয় নাই, সেই ফল ফল প্রতিশ্রুতি হিসাবে আগামী দিনে আমাদের মাননীয় congress প্রদেশ congress সভাপতি গৌরব গগৈ মহাশয় মুখ্যমন্ত্রী হবেন এবং congress সরকার গঠন করবে। আমরা উনার হাত মজবুত করার জন্য যাকে আপনারা congress পার্টি নমিনেশন দিবে, যাকে প্রার্থিত্ব প্রদান করবেন, আমি আপনাদের কাছে ওয়াদা করিয়া গেলাম, আমি উনার সঙ্গে থাকব। আমাকে যদি টিকিট দেন, আপনারা আমার সঙ্গে থাকুন।
যিনিকে টিকিট দিবেন উনার সঙ্গে আমি ওপেন চলবো, উনার কাজ করব। যদি congress পার্টি আমাকে যোগ্য ব্যক্তি বলে, যোগ্য প্রার্থী বলে আমাকে টিকিট দেয়, আমার অনুরোধ, আমার আপনাদের কাছে প্রত্যাশা, আপনারা যাতে আমাকে নির্বাচিত করেন। আমাদের আগামী দিনগুলো বহুত কষ্টকর হবে আমাদের জন্য। সেজন্য congress পার্টি, আমি চাকরি থেকে অবসর করার পর সঙ্গে সঙ্গে আমি congress পার্টিতে জয়েন করেছি। congress পার্টি আমাকে সম্মান দিয়েছে। এইখানে সহসভাপতি হওয়ার জন্য দশ পনেরো বছর এক একজনের সময় লাগে, কিন্তু উনারা আমাকে তিন মাসের মাথায় সহসভাপতি হিসাবে আমাকে নিযুক্তি দিয়েছে। আমাদের জেলা congress সভাপতি সচল আচার্য মহাশয়, উনি একজন ভদ্রলোক। উনি congress এর উত্থানের জন্য ব্যক্তিগত ব্যক্তিগতভাবে উনি বিভিন্ন দিক থেকে প্রচেষ্টা করে যাচ্ছেন। আজকের দিকে আপনাদের উন্নয়নের স্বার্থে, এই সমষ্টির উন্নয়নের স্বার্থে আমি নিজেকে নিয়োজিত করব, এখনো করছি। আমি একটা বেসরকারি হায়ার সেকেন্ডারি স্কুল খুলেছি, কারণ আমি যে স্থানে আছি রূপাইবাড়ি সিংহের বন, সেটা বেশি আপনাদের এখান থেকে আরো বেশি অনুন্নত স্থান। আমি দেখলাম এখানে ছেলে মেয়েদের মা বাবা silchar এ ঘর ভাড়া করে বাচ্চাদের পড়াশোনা করায়। আমি চিন্তা করে দেখলাম অনেকের সামর্থ্য নেই, অনেকের সামর্থ্য নেই যে silchar এ ওর পরিবার রেখে বা বাচ্চাদেরকে রেখে পড়াশোনা করাবে। তখন আমি ঠিক করলাম না, এইখানে আমি একটা ইংলিশ স্কুল তৈরি করি। দুই হাজার ষোলো সালে আমি ওইখানে Royal Public Higher Secondary School নামে একটা স্কুল তৈরি করেছি। আল্লাহর কৃপায় প্রত্যেক বছর উত্তম রেজাল্ট, আজ পর্যন্ত সেকেন্ড ডিভিশনে একটাও পাইনি, সব ফার্স্ট ডিভিশনে পাস করেছে আমার স্কুলের ছাত্রছাত্রীরা। আমি নিজে গর্বিত, আমি যে একটা ভালো কাজ করেছি। এর মধ্যে আমি ত্রিশ পঁয়ত্রিশ জন ছেলে মেয়েকে ফ্রি শিক্ষা দিচ্ছি, টোটালি ফ্রি, বই থেকে শুরু করে সব আমি ফ্রি করে দিচ্ছি যারা গরিব। সেই রকম অনেক ভালো ভালো কাজ করার, যেমন আমাদের এখানে ওয়াটার সাপ্লাইয়ের দুর্গতি, আপনাদের স্কিম আছে, জল নাই, জল আছে, ময়লা জল, কদর্য জল, কদর্য জল, ভালো জল নাই, এইরকম বিভিন্ন সমস্যা। আমি আগেই বলেছি রাস্তাঘাটের সমস্যা প্রথমে। ইরিগেশন, আপনাদের বছরে একবার ক্ষেত হয়, এখানে যদি ইরিগেশনের ব্যবস্থা করা হয়, আপনারা আগে এক সময় ইরিগেশনের কথা শুনেছিলেন, ইরিগেশনের যদি ব্যবস্থাটা ভালো করিয়া করা হয়, সেটা আমার যে কার্যসূচি আছে, আল্লাহ যদি আমাকে কোনোদিন বিধায়ক বানান, আমার কার্যসূচির মধ্যে ইরিগেশনটাও একটা টপ প্রায়োরিটি।